নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। ওগো পয়গম্বর, আপনি জানিয়ে দেন, আপনি আমার বান্দাদের জানিয়ে দেন, নব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছি ক্ষমাশীল, দয়াশীল, অর্থাৎ আমি বন্দাকে মাফ করতে জানি, আমি বন্দাকে ক্ষমা করতে জানি। এরপরে আপনি আর একটা বিষয় জানায় দেন, ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, আর আমি আল্লাহ তাআলার শাস্তি হলো সবচেয়ে বড় যন্ত্রণাদায়ক শাস্তি। আমি আল্লাহ সবচেয়ে বড় দয়ালু, সবচেয়ে বড় আমি আল্লাহ তাআলা শাস্তি দিতে পারি।
শাস্তি দিতে পারি।
কথা কয়টা বলেন?
কথা কয়টা বলেন?
একটু কথা না বললে তো ওয়াজ করা যাবে না। কথা কয়টা বলছি বলেন?
কথা কয়টা বলছি বলেন?
আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতের বাণী শুনাইতেছেন।
বাণী শুনাইতেছেন,
আপনি নাব্বি ইবাদি, আখবির ইবাদি বলেন না,
ইবাদি বলেন,
নাব্বি ইবাদি এলান করেন, ঘোষণা করে দেন মানুষের ভিতরে, মানুষের জানায়া দেন, নাব্বি ইবাদি, আমার বান্দাদেরকে জানায়া দেন, আন্নি আনাল গফুরুর রহিম, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াশীল, আমি বান্দাকে ক্ষমা করতে জানি, আমি বান্দাকে দয়া করতে জানি।
ইবাদি এলান করেন, মানুষের ভিতরে মানুষের জানায়া দেন, ইবাদি, জানায়া দেন, আমি আল্লাহ দয়াশীল, ক্ষমা করতে জানি, দয়া করতে জানি,
ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, এটাও জানায়া দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে শাস্তিও দিতে জানি, যন্ত্রণাদায়ক শাস্তিও দিতে জানি।
এটাও জানায়া দেন, রব্বুল আলামিন শাস্তি দিতে জানি।
অর্থাৎ যদি কেউ
অর্থাৎ যদি কেউ
ঈমানওয়ালা না হয়, খাঁটি ঈমানওয়ালা না হয়, আল্লাহর হুকুম আহকাম মেনে না চলে, আল্লাহর গোলামি যদি বান্দা না করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে চূড়ান্ত পর্যায়ে শাস্তি দিতে পারেন।
না হয়, না চলে, না করে, শাস্তি দিতে পারে।
আর যে বান্দা আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম বিধিবিধান মেনে চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই বান্দার জন্য আমি গফুর রহিম, ওই বান্দারে ক্ষমা করব।
ক্ষমা করব।
আর যে আমার হুকুম মানবে না, ওই বান্দার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যন্ত্রণাদায়ক শাস্তি রেডি করে রেখেছি।
আর আমি
এই দুইটা কথা যদি আমরা মনে রাখি, আল্লাহ যত বড় দয়ালু, আবার তত বড় পাকড়াও করনেওয়ালা।
যদি আমরা মনে রাখি, যত বড় দয়ালু আবার তত বড় করনেওয়ালা,
আল্লাহ তাআলার রহমত যত বড়, আল্লাহ তাআলার ধরাটাও তত বড়।
যত বড় তত বড়, তিনি বড় তো বড় বড় হবে,
তিনি বড় তো, তিনার দেওয়াটাও বড় হইব, তিনার দানটাও বড় হবে, গজবের শাস্তি দিলে ওইটাও বড় হবে। ঠিক ঠিক না?
বড় হবে, ঠিক তিনি বড়, তার হিসাব বড়, আপনার মতন ছোট না।
তিনি বড়, তার হিসাব বড়, আপনি আমার মতন ছোট না। এজন্য আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমরা এই দুনিয়াতে আসছি রব্বে কারিমের গোলামি করার জন্য।
এই জন্য লক্ষ্য রাখতে হবে গোলামি করার জন্য
আমার জীবনের একটা মুহূর্ত যেন আল্লাহ তাআলার গোলামি থেকে বের না হয়ে যায়।
না হয়ে
যদি বের হয়ে যায় তাহলে আমি আল্লাহ তাআলার শাস্তি পাবো, আর যদি আল্লাহর গোলামের ভিতরে অনড় থাকতে পারি তাহলে আমি গফুর, আল্লাহ তাআলা গফুর রহিম, আমার ব্যাপারে আল্লাহ তাআলা গফুর রহিম, আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন, ক্ষমা করবেন, দয়া করবেন।
যায় তাহলে আমি আল্লাহ তাআলার শাস্তি পাবো। অনড় থাকতে পারি তাহলে আমি
এই জন্য আমাদের উচিত আল্লাহ তাআলার বিধিবিধান মানার শপথ করা।
দয়া করবেন। এই জন্য আমাদের উচিত আল্লাহ তাআলার
এটা এক নম্বর হেদায়েতি কথা।
করা, হেদায়েতি কথা।
এই শেষ জুমায় আল্লাহ তাআলার বিধিবিধান বলেন, আল্লাহ তাআলার বিধিবিধান মেনে আমরা চলবো, আল্লাহ তাআলার বিধিবিধান মেনে আমরা চলবো।
এই শেষ জুমা আল্লাহ তাআলার বিধিবিধান, আল্লাহ তাআলার বিধিবিধান মেনে আমরা
আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন।
আমিন।
এই আয়াতের একটা চমৎকার প্রেক্ষাপট আছে।
এই আয়াতে প্রেক্ষাপট আছে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন মুসআব ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, মুসআব ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মাররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা নাসিম মিন আসহাবিহি। মুসআব ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গম্বর আল্লাহর নবীর কিছু সাহাবীদের পাশ দিয়ে অতিক্রম করছেন, এমন সময় দেখতে পেলেন ইয়াদহাকুনা, সাহাবায়ে কেরামরা হাসতেছে, হাসি ঠাট্টা করতেছে, হাসতেছে তারা, উচ্চ আওয়াজে হাসতেছে, তাদের ভিতরে কি এক আনন্দ, হাসতেছে তারা। এ হাসার দৃশ্য দেখে আল্লাহর পয়গম্বর বললেন, উযকুরুল জান্নাতা ওয়াযকুরুন নারা। সাহাবীরা রে তোমরা, ও সাহাবীরা, তোমরা জান্নাতকে স্মরণ করো, জাহান্নামকে স্মরণ করো, জান্নাতকে স্মরণ করো, জাহান্নামকে স্মরণ করো। আল্লাহর নবী বললেন, উযকুরুল জান্নাতা উযকুরুন নার। ও সাহাবীরা, তোমরা জান্নাতকে স্মরণ করো, জাহান্নামকে স্মরণ করো। যদি জান্নাতকে স্মরণ করতে পারো আর জাহান্নামকে স্মরণ করতে পারো, তাহলে তোমাদের মুখে আর হাসি থাকবে না। জান্নাতের স্মরণ যখন করবা, জান্নাত পাওয়ার আশায় তোমরা আল্লাহর গোলামির ভিতরে অনড় থাকবা। জাহান্নামের স্মরণ যখন করবা, জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে কান্না করবা। আল্লাহ তাআলা জানায় দিলেন, নাব্বি ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম। যেই বান্দা জান্নাতকে স্মরণ করবে, অর্থাৎ সে ইবাদত করবে জান্নাতকে পাওয়ার জন্য, ওই বান্দা আমাকে গফুর হিসাবে, রহিম হিসাবে পাবে। আর যেই বান্দা জাহান্নামকে স্মরণ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতি বানিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। এই দুইটার একটু আলোচনা আমাদের করতে হবে, স্মরণ রাখতে হবে যে আমার সামনে দুইটা পদ আছে, একটা জান্নাত, একটা জাহান্নাম। এই দুইটাকে মাথায় রেখে আমাদের চিন্তা করতে হবে। তো নবীর উপদেষ্টা আল্লাহ তাআলার কাছে পছন্দ হয়েছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটু বান্দাদেরকে আখেরাতের ব্যাপারে ইমোশনাল বানানোর জন্য, একটু আগ্রহ করে তোলার জন্য আল্লাহ তাআলা বললেন, নাব্বি ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম।
আখিরাতের ব্যাপারে বানানোর জন্য আগ্রহ করে
ও নবী, এই যারা হাসতেছে তাদেরকে এটাও জানিয়ে দেন যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ক্ষমাশীল, আবার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে শাস্তিও দিতে পারি।
নবী যারা হাসতেছে জানায় আমি আল্লাহ ক্ষমাশীল,
অর্থাৎ তোমরা
শাস্তিও দিতে পারি, অর্থাৎ
জান্নাতের স্মরণ করো, আবার যে জাহান্নামের শাস্তি আমি আল্লাহ দিতে পারি সেই জাহান্নামেরও তোমরা স্মরণ করো যদি বাঁচতে চাও।
স্মরণ করো,
প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা প্রথমে আমাদের হেদায়েতের জন্য আমরা এক নম্বর জরিয়া বানাতে পারি যে আমরা আল্লাহ তাআলার বিধিবিধানের বাইরে যাব না।
তাহলে আমরা প্রথমে হেদায়েতের জন্য বানাতে পারি,
রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলার বিধিবিধানগুলো আমরা পরিপূর্ণ মানার চেষ্টা করব, নিজের জানা মতো নিজের চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ তাআলার বিধিবিধানগুলো আমাদের যেন আমরা ইয়াদ করতে পারি এবং আল্লাহ তাআলার বিধিবিধানগুলো আমরা যেন মানতে পারি।
ইনশাআল্লাহ। নিজের জানা মতো
কারণ আল্লাহ তাআলার বিধিবিধান যদি আমরা না মানি তাহলে আমরা জালেম হয়ে যাব।
যেন মানতে পারি, জালেম হয়ে যাব।
যারা আল্লাহ তাআলার সীমারেখা মানে না তারা জালেম, আর জালেমকে আল্লাহ তাআলা কখনো পবিত্র করবেন না।
মানে না তারা জালেম, জালেমকে আল্লাহ পবিত্র করবেন না, জাহান্নাম থেকে জান্নাত দিবে না।
জাহান্নাম থেকে পবিত্র করে কখনো আল্লাহ তাআলা জান্নাত দিবে না। এই জন্য আমাদেরকে আল্লাহর বিধিবিধান হুদুদুল্লাহ, আল্লাহ তাআলার সীমারেখাগুলো মানতে হবে।
এই জন্য আমাদের বিধান
আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন।
বলেন আমিন।
2 নম্বর হেদায়েতি কথা
2 নাম্বার হেদায়েতি কথা
বলেন আমার সাথে, কোরআন আমাদের জন্য সবচেয়ে বড় হেদায়েত।
বলেন,
বলেন, কোরআন আমাদের জন্য সবচেয়ে বড় হেদায়েত।
আমাদের জন্য সবচেয়ে বড় হেদায়েত।
এই সারা 11 মাস নিজের জীবনটাকে হেদায়েতের রাস্তায় চালাবার জন্য আমরা প্রথমে মনে করেন মূলনীতি বয়ান করে দিচ্ছি, আল্লাহর হুকুম হাকাম মানতে হবে আমাদের।
11 মাস চালাবার জন্য আমরা
এবার মনে করেন শাখা আলোচনা দোনোভাবেই হয়।
শাখা
আগে শাখা আলোচনা করে মানুষ পরে গিয়ে আপনার মূল আলোচনা করে, আবার মূল আলোচনা করে শাখা আলোচনা করলে মূলটা বুঝে চলে আসে।
বুঝে চলে।
তো প্রথমে আমরা মনে করেন মূল আলোচনা করলাম যে আল্লাহর বিধিবিধান অমান্য করব না।
তো প্রথমে
রাজি আছি ইনশাআল্লাহ?
রাজি আছি ইনশাআল্লাহ।
এই বিধিবিধান আমাদেরকে বুঝতে হলে কোরআন ফলো করতে হবে। কথা বলেন ঠিক কি না?
বলেন ঠিক কিনা?
এই জন্য কারণ কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত রাখছেন, কোরআনের কথা মানার ভিতরে আল্লাহ তাআলা আমাদের হেদায়েত রাখছেন।
কোরআনের ভিতরে হেদায়েত রাখছেন, আল্লাহ তাআলা আমাদের হেদায়েত রাখছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না হাদাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত আন্না লাহুম আজরান কাবীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না হাদাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। এই কোরআন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য দিয়েছি। কেমন হেদায়েতের জন্য?
জন্য
হিয়া আকওয়াম, এমন একটা হেদায়াত যেটা সুদৃঢ়, অর্থাৎ বান্দা কোরআনের পথে যাবে, এমন একটা কোরআনের পথ, যে পথে বান্দা যখন পাড়া দিবে আর বাঁকা পথে পা দেওয়ার কোনো সুযোগ নাই। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনের পথে যদি কেউ পা ফেলতে পারে তাহলে সে নিশ্চিত সে হেদায়েতের পথে আছে।
যদি কেউ পারে
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এই জন্য কোরআনকে আমরা মানব।
কোরআনকে আমরা আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস, ও পয়গম্বর, আমি আল্লাহ রব্বুল আলামিন এই কিতাব কোরআন অবতীর্ণ করেছি আপনার কাছে, লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর, যেন আপনি মানুষগুলাকে ধরে ধরে অন্ধকার থেকে মানুষগুলাকে আলোর দিকে অর্থাৎ হেদায়েতের দিকে আপনি নিয়ে আসতে পারেন।
আলামিন বলেন, তার কাছে যেন ধরে ধরে
জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআন অবতীর্ণ করছেনই মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা।
করছেন মানুষের আল্লাহ তাআলা
পয়গম্বরকে বলতেছেন, আপনার কাছে কোরআন আমি অবতীর্ণ করেছি, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষকে যেন আপনি অন্ধকার জুলুমাত থেকে আপনি যেন মানুষকে হেদায়েতের দিকে নিয়ে আসতে পারেন।
বলতেছেন, অবতীর্ণ করেছি মানুষকে থেকে আপনি মানুষকে হেদায়েতের দিকে নিয়ে আসতে পারেন।
এই জন্য কোরআনের পথ হচ্ছে নাজাতের পথ।
কোরআনের পথ হচ্ছে, বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কোরআনের পথ হচ্ছে মুক্তির পথ।
কোরআনের পথ হচ্ছে মুক্তির পথ।
কোরআনের পথ ছাড়া আর আমাদের কোনো মুক্তির পথ নাই। কোরআন ছাড়া আপনারা তো এই যে বর্তমান রাষ্ট্রগুলো চলতেছে কোরআনের বাহিরে গিয়ে একবার কোরআন দিয়ে চালায় দেখেন না ইনশাআল্লাহ।
না, কোরআন ছাড়া আমরা তো এই যে দেখেন না ইনশাআল্লাহ।
কারণ কোরআনের ভিতরে আল্লাহ তাআলা হেদায়েত রাখছেন, মানুষের কল্যাণ রাখছেন।
কারণ
আমরা কোরআন ছাড়া যত তন্ত্রমন্ত্রের দিকে আমরা দৌড়াই না কেন কখনো শান্তি ফিরে আসতে পারে?
আমরা কোরআন যত আসতে পারে,
কারণ আল্লাহ তাআলা কোরআন তন্ত্রের ভিতরে শান্তি রাখছে। আপনি ভিন্ন তন্ত্রের ভিতরে শান্তি খুঁজলে পাবেন? আদৌ পাবেন না, জীবন শেষ হয়ে যাবে, পাবেন না।
আদৌ পাবেন, জীবন শেষ হয়ে যাবে, পাবেন না।
এটা হচ্ছে মরীচিকা, মনে হয় বালুকাময়, হ্যাঁ মরুভূমি, এখানে পানি পাওয়া যাবে।
হচ্ছে মরীচিকা, মনে হয় বালুকাময়, হ্যাঁ পানি পাওয়া
আপনি তো দৌড়াইতেছেন পানি পাওয়ার জন্য, যত যাচ্ছেন শুধু ধোকা আর ধোকা, পানি তো নাই।
পানি পাওয়ার পানি তো নাই, মরীচিকা ধোকা।
হয়তো মরীচিকা, ধোকা। দুনিয়াতে যারা আজকে শান্তির স্লোগান দিচ্ছে ইসলামকে বাদ দিয়ে, আদৌ তাদের দ্বারা সমাজে শান্তি প্রতিষ্ঠা হওয়া সম্ভব নয়।
যারা আজকে স্লোগান দিচ্ছে ইসলামকে বাদ দিয়ে,
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
কারণ শান্তি আল্লাহ তাআলা কোরআনের ভিতরে রাখছেন, কোরআনকে ফলো করার ভিতরে রাখছেন।
কোরআনের ভিতরে রাখছেন, কোরআনকে ফলো করার ভিতরে রাখছেন,
এই জন্য আমরা কোরআনকে ফলো করব। আল কোরআনের পথ, এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত।
কোরআনকে ফলো
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
কোরআনের পথেই, কোরআনের মতেই আল্লাহ তাআলা রহমত শান্তি রাখছেন, অন্য কোনো পথে শান্তি নাই।
কোরআনের মধ্যেই আল্লাহ তাআলা
এই জন্য কোরআনকে মানার শপথ করতে হবে।
শান্তি নাই। কোরআনকে মানার করতে হবে, হেদায়েতের দ্বিতীয় নাম্বার কথা।
এটা হচ্ছে হেদায়াতের দ্বিতীয় নাম্বার কথা। বলেন, হেদায়াতের দ্বিতীয় নাম্বার কথা কি?
নাম্বার কোরআনকে ফলো করবো, কোরআনকে বিধান বানাবো, নিজের সমস্যার
কোরআনকে ফলো করব আমরা। কোরআনকে নিজের জীবন বিধান বানাবো, নিজের প্রত্যেকটা সমস্যার সমাধানের জন্য কোরআনের কাছে দৌড়ে যাব। রাজি আছি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তিন নাম্বার হচ্ছে হেদায়েতের জন্য আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানতে হবে।
তিন নাম্বার হচ্ছে হেদায়েতের জন্য আমরা সুন্নাহ মানতে হবে, কোরআন মানলেও হবে না, কারণ কোরআন এবং
শুধু কোরআন মানলেও হবে না, কারণ কোরআন এবং সুন্নাহ দুটোটার ভিতরে আল্লাহ তাআলা আমাদের হেদায়েত রাখছেন। কথা বলেন ঠিক কি না?
বলেন ঠিক কিনা?
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত নবী। আল্লাহর পয়গম্বর বলেন, উম্মতের দল, তোমাদের মাঝে দুইটা জিনিস রাইখা গেলাম, একটা হলো কিতাব, দুইটা জিনিস রেখে গেলাম, যদি ভালো করে ধরতে পারো, আমল করতে পারো, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, কখনোই তোমরা পথভ্রষ্ট হইবা না। এক নাম্বার হলো কিতাব আল্লাহ তথা আল্লাহর কিতাব কোরআন, দুই নাম্বার হলো সুন্নাত নবী, আল্লাহর নবীর সুন্নাত। অর্থাৎ আল্লাহর কোরআনও আমাদের মানতে হবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও আমার সুন্নাহ আমাদের মানতে হবে।
মানতে হবে হাদিস আমাদের মানতে হবে,
হাদিস না, সুন্নাহ মানতে হবে, কারণ সব হাদিস পালন করা যায় না, সব হাদিস মানা সম্ভবও না আমাদের পক্ষে, কারণ আমরা মানুষ।
পালন করা যায় না আমাদের, কারণ আমরা মানুষ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হাদিসের কথা কোথাও বলেন নাই, হাদিস বিশ্বাস করতে হবে, সব হাদিস কি বিশ্বাস রাখতে হবে, অস্বীকার করা যাবে না, কিন্তু মানতে হবে সুন্নাহ।
কোথাও বলেন হাদিস বিশ্বাস সব হাদিস কি বিশ্বাস অস্বীকার করা যাবে না,
মানতে হবে কি?
না মানতে হবে কি
সুন্নাহ। সুন্নাহ মানে একটা হাদিস সুন্নাহও হয়, আবার হাদিসও হয়, কিন্তু সব হাদিস সুন্নাহ হয় না।
সুন্নাহ মানে একটা হাদিস সুন্নাহও হয় আবার হাদিসও হয়, সব হাদিস সুন্নাহ হয়, সব হাদিস কি হয় না?
সব হাদিস কি হয় না? সুন্নাহ হয় না। সব সুন্নাহ হাদিস হয়।
সুন্নাহ হয় না, সব সুন্নাহ হাদিস হয়, সব সুন্নাহ কি হয়?
সব সুন্নাহ কি হয়? হাদিস হয়।
হাদিস।
হাদিসও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করছেন, সাহাবায়ে কেরাম আমল করছেন, এর উপরে অটল ছিলেন।
হাদিসও নবী সাহাবায়ে কেরাম আমল এর উপরে অটল ছিল।
কিন্তু বহু হাদিস আছে আমল নাই, বহু হাদিস আছে কি নাই?
হাদিস আছে আমল নাই, হাদিস আছে কি নাই?
আমল নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করেন নাই, এই হাদিসটা আমরা আমলে আনবো না, এটা হাদিস, এটা আমি থাকবো।
আমল নাই, আমল করেন, এই হাদিসটা আমরা আমলে আনবো না, এটা হাদিস,
এবং সব হাদিস যদি আমরা মানতে যাই তাহলে অনেক সময় বিপদে পড়ে যাব।
আমরা মানতে যাই তাহলে বিপদে পড়ে যাব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো অনেক, আমাদের জন্য চারটা হালাল বিবাহ করা, নবীর জন্য তো অনেকগুলো ছিলেন, 11 জন ছিলেন প্রায়।
অনেক চারটা হালাল ছিলেন, কারণ এটাও তো হাদিস।
এখন এটাও তো হাদিস। এখন আপনি যদি বলেন যে আমি হাদিস মানবো, তাহলে তো আপনাকে 11টা বিবাহ করতে হয়।
বলেন যে আমি হাদিস মানব, বিবাহ করতে হয়,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনারা তো ব্যাখ্যা মানেন না।
ব্যাখ্যা মানে আল্লাহ নবী
আল্লাহ নবী প্রয়োজনে এক ময়লা আবর্জনার জায়গায় বা কোমরে ব্যথা থাকার কারণে দাঁড়িয়ে পেশাব করেছেন।
আবর্জনার জায়গায় দাঁড়িয়ে পেশাব করেছেন,
আপনি তো হাদিস মানেন, আপনাকে সবসময় দাঁড়িয়ে পেশাব করতে হবে।
দাঁড়ায় পেশাব করতে হবে।
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
তাহলে সব হাদিস সবসময় মানা যাবে না। কথা কি বুঝতে পারছেন? আমাদেরকে সুন্নাহ মানতে হবে। কি মানতে বলেন?
কি মানতে বলে?
সুন্নাহ মানতে হবে আমাদেরকে।
সুন্নাহ মানতে হবে আমাদের।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের বলেন আমিন।
তাহলে 3 নম্বর হেদায়েতের কথা হচ্ছে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানবো।
3 নম্বর হেদায়েতের কথা
রাজি আছি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
4 নম্বর হেদায়েতি কথা হচ্ছে এই হেদায়াত পাওয়ার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা করতে হবে, আমাদেরকে চেষ্টা করতে হবে, মেহনত করতে হবে।
4 নাম্বার হেদায়েতি কথা হচ্ছে এই হেদায়েত পাওয়ার মেহনত করতে হবে,
মেহনত ছাড়া আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দিবে না।
আমাদের হেদায়েত আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই বান্দা বান্দিরা আমি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য, আমি আল্লাহর রাস্তায় চলার জন্য চেষ্টা করে, মুজাহাদা করে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলা তাদেরকে বহু রাস্তা দেখায় দিব। জোরে বলেন আল্লাহু আকবার।
এখন হুজুর হেদায়েতের রাস্তা তো একটা হয়, আল্লাহ বহু রাস্তা দেখাবেন মানে?
রাস্তা দেখাবেন।
সাবিল মানে একটা রাস্তা, এক বচন, আর সুবুল মানে হলো বহু বচন।
সাবিল মানে একটা রাস্তা, এক বছর। মানে হলো বহু বছর।
এর ব্যাখ্যা হচ্ছে, আপনাদেরকে সহজ একটা উদাহরণ দিয়ে বোঝাই।
ব্যাখ্যা হচ্ছে, সহজ একটা উদাহরণ দিয়ে বোঝায়।
মনে করেন আপনার একটা হচ্ছে বিশ্ব রোড, এই বিশ্ব রোডে আসার জন্য অনেকগুলো শাখা রোড থাকে, ঠিক না?
একটা হচ্ছে বিশ্ব রোড, অনেকগুলো শাখা রোড থাকে, ঠিক না?
যখন আপনি বিশ্ব রোডে উঠবেন তখন আপনি নিশ্চিত যে এখান থেকে আমি আমার ঠিকানাটা বেরিয়ে, এখান থেকে হয়তো ডানে গেলে আমি আমার রাস্তা সঠিকটা পাবো বা বামে গেলে পাবো, কথা কি বুঝতে পারছেন?
আমি আমার বামে গেলে কথা কি বুঝতে পারছেন?
তো মনে করেন বিশ্ব রোড হচ্ছে কোরআন সুন্নার রোড।
তো মনে করেন বিশ্ব রোড হচ্ছে কোরআন সুন্নাহর রোড।
এই কোরআন সুন্নার রোডে ঢোকার জন্য অনেকগুলো শাখা রোড আছে। কি আছে বলেন?
কি আছে বলেন?
শাখা রোড আছে।
শাখা রোড আছে।
সেই শাখা রোডটা হলো আপনার ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত, এই প্রত্যেকটা শাখা রোড দিয়ে আপনাকে বিশ্ব রোডে ঢুকতে হবে, তো আপনি হেদায়েত পেয়ে যাবেন।
শাখা রোড যাকাত, শাখা রোড দিয়ে আপনাকে আপনি সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমাদের উচিত আমরা আল্লাহ তাআলার রাস্তায় হেদায়েত পাওয়ার জন্য আমাদেরকে আমাদের সাধ্য অনুযায়ী আমাদের চেষ্টা করতে হবে, আমাদেরকে মুজাহাদা করতে হবে।
এজন্য আমাদের আল্লাহ তাআলা হেদায়েত পাওয়ার জন্য কি আমাদের সাধ্য অনুযায়ী আমাদের চেষ্টা করতে হবে, মুজাহাদা করতে হবে, চেষ্টা করতে হবে।
বলে হুজুর চেষ্টা করতে হবে, হ্যাঁ কেন?
কেন?
হেদায়েতের মালিক তো আল্লাহ।
হেদায়েতের মালিক তো আল্লাহ।
হেদায়েতের মালিক কে?
হেদায়েতের মালিক কে?
তাহলে হেদায়েতের মালিক যেহেতু আল্লাহ, আমি নামাজ না পড়লে তো আর আল্লাহ আমাকে কেন ধরবেন?
না বললে তো আল্লাহ আমাকে কেন ধরবেন?
একটা হেদায়েত আছে, এই হেদায়েতের মালিক অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন।
হেদায়েত আছে, এই হেদায়েতের মালিক অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন।
সুম্মা হাদা, আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করার পরে একটা মানুষের হেদায়েত দিছেন।
সুম্মা হাদা, আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পরে মানুষের হেদায়েত দিয়েছেন।
কি হেদায়েত দিছেন?
কি হেদায়েত দিয়েছেন?
যে এই ছোট বাচ্চা সে এখনো কিছু বোঝে না, কিন্তু মার স্তনের বোটা চষলে দুধ পাওয়া যায়, এটা কিন্তু বোঝে।
যে ছোট বাচ্চা কোনো কিছু বোঝে না, মা
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এই হেদায়েতটা কে দিছেন?
এই হেদায়েতটা কে দিয়েছেন?
আল্লাহ দিছেন। ছোট মুরগির বাচ্চা মাত্র ডিম থেকে সে, আন্ডা থেকে সে বাচ্চা ফুটলো, কিছুই বোঝে না, পাশে একটা আপনার খাবার পড়ে আছে, সে তার চিকন দুটো ঠোঁট দিয়ে খাবারগুলাকে উঠে উঠে খাচ্ছে।
আল্লাহ দিয়েছেন। বাচ্চা মাত্র বাচ্চা ফুটলো, কিছুই বোঝে না, সে একটা খাবার পরে আছে, তার চিকন দিয়ে খাবার উঠে উঠে দিয়েছেন কে বলে?
এই হেদায়েত দিয়েছেন কে বলেন? আল্লাহ দিয়েছেন। এটা হলো প্রথম হেদায়েত।
আল্লাহ দিয়েছেন।
এগুলো কোনো মানুষের সাধ্য না, কিন্তু আল্লাহর রাস্তায় যে হেদায়েত আছে, এখানে আরেকটি হেদায়েত আছে, যে হেদায়েতের মালিকটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন।
এগুলো কোনো সাধ্য না, কিন্তু আল্লাহর রাস্তায় হেদায়েত আছে। আরেকটি হেদায়েত আছে, এই হেদায়েতের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন।
আমাদের কাজ হচ্ছে, মনে করেন যারা, এটা হচ্ছে দায়ীদের ব্যাপারে এবং যারা দায়ীর কথা শুনবে তাদের ব্যাপারে।
আমাদের কাজ দায়ীদের ব্যাপারে, কথা শুনবে তাদের ব্যাপারে।
আমাদের কাজ হচ্ছে কোরআন সুন্নাহর কথা আপনাদেরকে শুনে দেওয়া, আপনাদেরকে হেদায়েতের আইন না নামাজি বানায়া পিটিয়া জান্নাতে ঢুকানোর কাজ আমাদের নয়।
আমাদের কাজ আপনাদেরকে শুনে দেওয়া, আপনাদেরকে হেদায়েত কাজ আমাদের নয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন, আপনার প্রিয়জনকে আপনি চাইলে হেদায়েত দিতে পারবেন না, কারণ হেদায়েতের মালিক কে?
স্পষ্ট বলছেন, আপনার দিতে পারবেন মালিককে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন। ওই বান্দা যতক্ষণ পর্যন্ত হেদায়েত না চাবে আমি তাকে কখনো হেদায়েত দিব না।
দিব না।
এজন্য হেদায়েত আমাদেরকে চেতে হবে, হেদায়েত চেয়ে চেয়ে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে নিতে হবে।
যেতে হবে, চেয়ে চেয়ে আমরা কাছ থেকে নিতে হবে।
বলে হুজুর কেন? এর কারণ হচ্ছে আপনি আমি একজন মানুষ, আমার সামনে ভালো মন্দ স্পষ্ট।
কেন? কারণ হচ্ছে আপনি আমি একজন মন্দ
আল্লাহ তাআলা বলেন ফাহাদাইনাহুন নাজদাইন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বানাবার পর ফাহাদাইনাহুন নাজদাইন আয় নাজদুশ শাররি ওয়াল খায়রি, আমি বান্দাকে সৃষ্টি করার পরে একটা ভালো রাস্তা আর একটা খারাপ রাস্তা, খারাপটা চিনা ভালোটা চিনার মেধাটাও আমি আল্লাহ তাআলা বান্দাকে দিয়েছি।
করার পরে ভালো রাস্তা আর একটা খারাপ রাস্তা, ভালোটা
জোরে বলেন আল্লাহু আকবার। এই যে একটা হেদায়েত আমাদেরকে দিয়েছেন আল্লাহ তাআলা।
দিয়েছেন আল্লাহ
এবার আপনি এই মেধা দিয়ে কাজে লাগান।
দিয়ে কাজে লাগান।
নাজদুশ শাররি ওয়াল খাইরি ফাহাদাইনাহুন নাজদাইন, পড়েন এই আয়াতটা, মোতালা করেন, দেখবেন আল্লাহ তাআলা কি রাখছেন।
মোতালা করেন, দেখবেন আল্লাহ তাআলা কি রাখছেন।
এরপর আল্লাহ তাআলা বলেন ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরাও ওয়া ইম্মা কাফুরা।
এরপর আল্লাহ তাআলা বলেন
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি বান্দাকে সঠিক রাস্তা দেখায় দিলাম, সঠিক রাস্তা আমি আল্লাহ তাআলা বান্দাকে বাতলায় দিলাম।
দিলাম
ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। এবার বান্দা ইচ্ছা করলে, এবার বান্দা ইচ্ছা করলে ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, বান্দা ইচ্ছা করলে আমি আল্লাহ তাআলা কি কি নেয়ামত বান্দার উপরে দিয়েছি এগুলাকে স্মরণ করে করে সে শাকিরাও শুকরগুজার, আর ইচ্ছা করলে বান্দা কাফিরাও সে নাফরমানও হতে পারে।
ইচ্ছা করলে করে করে শাকিরাও,
এই ইচ্ছা স্বাধীনতা আল্লাহ দিয়েছেন কি দিয়েছেন না?
কি দিয়েছেন সব আপনার
সব আপনার উপর আমার উপর। এখন আপনি যদি হাত পাও গুটে বসে থাকেন, আল্লাহ হেদায়েত দিলে নামাজ পড়বো নাহলে পড়বো না, নিজের পক্ষ থেকে কোনো চেষ্টা নাই, তাহলে কিন্তু হেদায়েত আপনি কখনো পাবেন না।
চেষ্টা নাই, তাহলে
জাহান্নামের জন্য প্রস্তুতি থাকেন।
জাহান্নামের জন্য প্রস্তুত।
আপনাকে চেষ্টা করতে হবে, আমি মানুষ, আমি যেহেতু মানুষ, আমার সৃষ্টিকর্তা রয়েছেন, আমার আল্লাহ সৃষ্টিকর্তা কোনো জিনিস অহেতুক সৃষ্টি করেন না।
মানুষ রয়েছেন, আমার আল্লাহ হয়তো সৃষ্টি করেন, কিছু বানাইলে তৈরি করলে আপনি খাবার তৈরি করেন, গ্রহণ করেন,
আপনি একটা কিছু বানাইলে, তৈরি করলে, আপনি খাবার তৈরি করেন, আপনি খাবার গ্রহণ করার জন্য বডিতে দিবেন, ফেলে দেওয়ার জন্য নয়। ফেলে দিলে আপনি পাগল।
ফেলে দিলে আপনি পাগল,
খাবার কেউ রান্না করে ফেলে দেয় না, এটা খায়।
ফেলে দেন, এটা খায়।
তাহলে আপনি এই জিনিসটা বুঝতে পারলেন যে খাবারটা আমি তৈরি করলাম, এটা আমাকে খেতে হবে, এটাকে ফালানো যাবে না।
তাহলে আপনি এই জিনিসটা বুঝতে পারলেন, তৈরি করলাম,
তাহলে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন উদ্দেশ্য ছাড়া, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার গোলামির জন্য।
তাহলে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেন উদ্দেশ্য ছাড়া, আল্লাহ তাআলা আমাদেরকে আমির জন্য এই বুঝ আমাদেরকে আনতে হবে, তখন আমরা হেদায়েত।
এই বুঝ আমাদেরকে আনতে হবে, তখনই আমরা হেদায়েতের রাস্তা আসতে পারবো, আমরা হেদায়েত পাবো। তাহলে বলেন 4 নম্বরে হেদায়েত পাওয়ার জন্য আমাদেরকে মুজাহাদা করতে হবে, চেষ্টা করতে হবে।
তাহলে বলেন
রাজি আছি ইনশাআল্লাহ?
রাজি আছি ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাহাদাইনাহুন নাজদাইন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দার জন্য খারাপ ভালো দুটোটা রাস্তা আমি আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিলাম। এরপর আল্লাহ বলেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর, বান্দারে একটা রাস্তা জান্নাতের, আরেকটা রাস্তা জাহান্নামের।
করে দিলাম। এরপর আল্লাহ বলেন
তুমি যদি জাহান্নামের রাস্তায় গিয়ে যদি বিপদে পড়ে যাও, মুসিবতে পড়ে যাও, আমি আল্লাহ তাআলা কোনো দায় থাকবো না, কারণ আমি আল্লাহ তাআলা তোমার সামনে খারাপ ভালো দুটোটাকে উন্মুক্ত করে দিয়েছি, বুদ্ধি দিয়েছি, বোঝার জন্য সামর্থ্য দিয়েছি।
জাহান্নামে করে যাও, সামর্থ্য
কল্যাণ অকল্যাণ তুমি বোঝো, সব কিছু বোঝো।
সব, কারণ বাজারে গিয়ে
কারণ বুঝি কেমনে বাজারে গিয়ে গুজে খুঁজতে থাকি ভাই ফরমালিন ছাড়া কোনটা আছে, আপনার সামনে তো বিষ দিলে খাইবেন না, তাহলে বোঝা গেল আমরা বুঝি ভালোটা কি বুঝি, বিষ খাইতে চাই না।
ছাড়া বিষ দিলে তাহলে বোঝা গেল আমরা বুঝি ভালো, বুঝি বিষ খাইতে চাই করে বিষ খেয়ে তাহলে তাই আল্লাহ তাআলা 4 নাম্বার আমাদের সর্বোচ্চ আমরা চেষ্টা
তাহলে আমি যদি ইচ্ছা করে বিষ খেয়ে মরি তাহলে কিন্তু এটা দায়ী আল্লাহ তাআলা থাকবেন না। তাহলে 4 নাম্বার আমাদের কাজ হচ্ছে সর্বোচ্চ আমরা চেষ্টা করব আল্লাহর ইবাদতের ভিতরে অনড় হওয়ার জন্য। রাজি আছি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
5 নম্বর, আল্লাহর হেদায়েত পাওয়ার জন্য আমাদের নিজেদেরকে পবিত্র রাখতে হবে।
5 নম্বর, পাওয়ার জন্য আমাদের
নিজের ভিতরে যদি ময়লা থাকে কখনো আপনি যুদ্ধ কইরও হেদায়েত পাবেন না, কারণ অন্ধকার হয়ে রয়েছে।
যদি ময়লা থাকে তখন আপনি যুদ্ধ কইরে হেদায়েত পাবেন না, কারণ অন্ধকার হয়ে অন্ধকারের ভিতরে কখনো আলো ফুটে না।
তো অন্ধকারের ভিতরে কখনো আলো ফোটে না। হ্যাঁ, নিয়ম হচ্ছে রাতের আলো যখন আসবে, হ্যাঁ, রাতের অন্ধকার যখন আসবে দিনে আলো চলে যাবে, দিনে আলো আসলে অন্ধকার এমনিই দূর হয়ে যাবে।
নিয়ম আলো যখন আসবে, দিনে আলো চলে যাবে, দিনে আলো আসলে অন্ধকার এমনিই দূর হয়ে যাবে।
প্রিয় ভাইয়ার আমার, এই অন্তরকে গুনাহ থেকে বাঁচাতে হবে আমাদেরকে।
থেকে বাঁচাতে হবে আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা অনেকগুলো জিনিসের শপথ খেয়েছেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ তাআলা বলেন, মানুষকে তাকওয়ার গুণ অর্জন করার জন্য আমি আল্লাহ তাআলা সুযোগ দিলাম, ইচ্ছা করলে সে নাফরমানও হতে পারবে, গুনাহগারও হতে পারবে।
আল্লাহ তাআলা বলেন, মানুষকে আমি আল্লাহ তাআলা সুযোগ দিলাম, হতে পারবে।
এরপর আল্লাহ তাআলা বললেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা।
আল্লাহ তাআলা
এই রমজানে আর চেয়ে বড় আর ওয়াজ লাগবে না। কদ আফলাহা মান যাক্কাহা, ওই বান্দা সফল হয়ে যাবে, ওই বান্দা কামিয়াব হয়ে যাবে যে বান্দা নিজেকে কুলুষিত মুক্ত রেখেছে, নিজেকে পবিত্র রেখেছে।
হয়ে যাবে, হয়ে যাবে যে বান্দা নিজেকে রেখেছে,
কদ আফলাহা মান যাক্কাহা, যে নিজেকে পবিত্র রেখেছে। আজ থেকে নিয়ত করেন ইনশাআল্লাহ, নিজেকে পবিত্র রাখবো সব জিনিস থেকে, খারাপই থেকে।
পবিত্র রেখেছে। আজ থেকে নিয়ত করেন ইনশাআল্লাহ,
রাজি আছি ইনশাআল্লাহ?
রাজি আছি ইনশাআল্লাহ।
এটাও হেদায়েতি কথা, নিজেকে পবিত্র রাখবো।
এটাও হেদায়েত, নিজেকে পবিত্র রাখবো।
অকদ খাবা মান দাসসাহা, আর ওই ব্যক্তি ধ্বংস হয়ে গিয়েছে যে ব্যক্তি নিজেকে কুলুষিত করেছে, নিজেকে নাপাক করেছে, নিজের অন্তরটাকে নাপাক করে ফেলেছে, ওই ব্যক্তি ধ্বংস হয়ে গিয়েছে।
আর ওই হয়ে গিয়েছে নিজেকে কলুষিত করেছে, নিজেকে নাপাক করেছে, করে ফেলেছে, গিয়েছে।
অর্থাৎ এই ব্যক্তি হেদায়েত পাবে না যে নিজেকে কুলুষিত করেছে, নিজের অন্তরকে নাপাক করেছে গুনাহ করে করে।
অর্থাৎ হেদায়েত পাবে না যে নিজেকে কলুষিত করেছে, নাপাক করেছে, ভাইরা আমার, গুনাহ না, আমাদেরকে বুঝতে হবে।
প্রিয় ভাইরা আমার, গুনাহ শুধু গুনাহই না, এই গুনাহ আমাদেরকে বুঝতে হবে। আমরা বুঝলেছে না মনে করবো এটা গুনাহ, আমরা তো অনেকে গুনাহ বুঝিই না, গুনাহকে গুনাহই মনে করি না।
গুনাহ বুঝি না, গুনাই মনে করি না।
গুনাহ, কিছু গুনাহ আছে আমাদের কাছে ইজি হয়ে গেছে, এগুলাকে আমরা গুনাহ মনে করি না।
গুনাহ
এই জন্য এই গুনার তালিকা করবেন, সন্ধ্যাকালে বসে বসে মোরাকাবা করবেন যে আজকে কটা গুনাহ করলাম আর কটা নেক করলাম, এইভাবে আপনি নিজেকে হিসাব নেবেন।
গুনাহ মনে করি জন্য গুনার তালিকা সন্ধ্যাকালে বসে বসে মোরা কাম করবেন, কটা গুনাহ করলাম কটা এভাবে আপনি নিজেকে হিসাব করবেন।
হাসিবু কবলা আনতু হাসাবু, হ্যাঁ, নিজের থেকে হিসাব নেওয়ার আগে নিজে একবার বসে বসে হিসাব নেন, আজকে কটা নেক করলাম কটা বদ করলাম।
হ্যাঁ, নেওয়ার আগে
তো দেখবেন কালকে কিছুটা নেকের সংখ্যা বেড়ে যাবে, বদের সংখ্যা কমে যাবে।
কালকে কিছুটা সংখ্যা বেড়ে যাবে, সংখ্যা আবার আগামীকালকে দেখবেন আরো কমে যাবে ইনশাআল্লাহ।
এভাবে আবার আগামীকালকে এভাবে হিসাব করেন, দেখবেন আরও কমে যাবে ইনশাল্লাহ। এইভাবে এইভাবে দেখবেন আপনি আস্তে আস্তে পবিত্র হয়ে গেছেন।
এইভাবে এইভাবে দেখবেন আপনি সুবহানাল্লাহ করবেন না।
সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ তাআলা আমাদের জন্য কত সুন্দর রাস্তা রাখছেন।
আল্লাহ তাআলা কত সুন্দর রাস্তা রাখছেন।
একটু মোরাকাবা করবেন, মাঝে মধ্যে বসবেন একা একা, নিজের মন, যেহেতু আমাদের মরতে হবে, মরা তো নিশ্চিত, বলেন মরা নিশ্চিত কি নিশ্চিত না?
মরা তো নিশ্চিত, মরা নিশ্চিত নিশ্চিত না, মরা নিশ্চিত।
মরা যেহেতু নিশ্চিত, এই জন্য আমরা সবাই চেষ্টা করব নিজেকে পবিত্র রাখার জন্য।
আমরা সবাই চেষ্টা করব পবিত্র রাখার জন্য।
তাহলে এই পাঁচভাবে আমরা হেদায়েতের রাস্তায় চলার চেষ্টা করব।
তাহলে
রাজি আছি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, এই রমজান মাসে আমাদের একটা দায়িত্ব আছে, আমাদের শরীরে একটা জাকাত আছে, জাকাতুল ফিতর।
প্রিয় ভাইরা আমার, রমজান মাসে জাকাতুল ফিতর।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফরদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতরি তুহুরাতুন তুহুরাতুন লিন নাস।
যাকাতুল ফিতরি তুহুরাতুন লিন-নাস, এই যাকাতুল ফিতরি হচ্ছে মানুষের পবিত্রতা, সুবহানাল্লাহ পড়েন, মানুষের পবিত্রতার মাধ্যম,
এই যাকাতুল ফিতরিটা হচ্ছে মানুষের পবিত্রতার অর্জনের মাধ্যম। সুবহানাল্লাহ পড়েন। মানুষের শরীর পবিত্রতার মাধ্যম। তু'মাতুল লিল মাসাকিন, এবং
এবং মিসকিনদের
মিসকিনদের খাবারের একটা ব্যবস্থা।
খাবারের একটা ব্যবস্থা।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
ওয়া তুহুরাতুল লিস-সায়েম, 3 নাম্বার হচ্ছে রোজাদারের পবিত্র হওয়ার একটা মাধ্যম।
নাম্বার হচ্ছে পবিত্র হওয়ার একটা মাধ্যম।
রোজাদার রোজা রেখে অনর্থক কথা বলছে, গালিগালাজ করছে বা খারাপ দিকে তাকাইছে, এই যে তার রোজার ভিতরে একটা ছিদ্র হয়ে গেছে, রোজার ভিতরে একটু কমতি হয়ে গেছে, এসে জাকাতুল ফিতর দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রোজাদারের ওই ক্ষতিটা পূর্ণ করে তাকে পবিত্র বানিয়ে দেবেন।
রোজাদার রোজা কমতি হয়ে গেছে,
সুবহানাল্লাহ। এজন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ জাকাতুল ফিতির দেওয়ার জন্য, ফিতরা দেওয়ার জন্য ঈদের নামাজের আগে আগে আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
দেওয়ার জন্য আগে আগে আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
সবার উপরে ওয়াজিব, বালেক যাদের উপরে আমাদের জাকাত ওয়াজিব, জাকাত ছাড়াও এমনি যারা স্বাভাবিক নিজের একটু খাবার দাবার ঠিক করে খাইতে পারে বা নিজের কিছু আছে, কথা কি বুঝতে পারছেন, অন্যের একটু ধারস্থ হওয়া লাগে না, জাকাতও ফরজ হয় না, কথা কি বুঝতে পারছেন, জাকাত ফরজ হয় নাই, কিন্তু মাশাআল্লাহ দিলে নিজে মোটামুটি খায়া দেয়া মোটামুটি ভালো আছে, এই ব্যক্তিও এই যে সদকাতুল ফিতর দিবে।
সবার উপরে যাকাত ছাড়াও এমনি যারা খাবার দাবার খাইতে পারে বা ধারস্থ হওয়া লাগে না, যাকাত ফরজ, যাকাত ফরজ মাশাআল্লাহ মোটামুটি ভালো আছে, এই ব্যক্তি
এবং একটা বাচ্চা সে যদি ঈদের নামাজের আগেও জন্মগ্রহণ করে তার পক্ষ থেকে আদায় করে দেওয়ার কথা আসছে।
এবং একটা বাচ্চা আগেও আদায় করে দেওয়ার কথা, কারণ আপনি যদি যাকাত দিয়ে দেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেফাজত করবেন।
কারণ আপনি যদি এই শরীরে জাকাত দিয়ে দেন ইনশাআল্লাহ অনেক রোগ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করে দিবেন। তাছাড়া হাদিসের ভিতরে স্পষ্ট বলছেন, হ্যাঁ, তু'মাতুল লিল মাসাকিন, মিসকিনদের জন্য এটা হচ্ছে খাবার।
স্পষ্ট বলছেন, হ্যাঁ,
প্রিয় ভাইরা আমার, এই জন্য এই রমজান মাস হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের মাপ পাওয়ার মাস, ক্ষমা পাওয়ার মাস।
প্রিয় ভাইরা আমার, আলামিনের কাছে মাপ পাওয়ার মাস, ক্ষমা পাওয়ার মাস, রমজান মাসে আমরা বেশি
এই জন্য এই রমজান মাসে আমরা বেশি বেশি করে ক্ষমা পাওয়ার জন্য আল্লাহর রাস্তায় দান করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ?
আছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ফেতরা সর্বনিম্ন আপনার মনে হয় যে 110 টাকা, 10 টাকা, আর সর্বোচ্চ মানে 27 বা 26 এরকম।
হ্যাঁ, সর্বনিম্ন আপনার মনে হয় যে 110 টাকা,
অর্থাৎ আমরা তো শুরু করি একেবারে নিম্নে থেকে, না না, বিষয়টা এরকম না।
অর্থাৎ আপনারা আমরা বিষয়টা এরকম, বিষয়টা হচ্ছে আমি মাসালা দিয়ে যে আপনার
বিষয়টা হচ্ছে আমি এই জন্য সহজ একটা মাসালা দিয়ে থাকি যে আপনি সামর্থ্যবান বুঝাবে কি দিয়া, মনে করেন আপনি আপনার বাসায় একটা খেজুর খান, কেউ 500 টাকারটা কিনে, কেউ 700 টাকারটা কিনে, কেউ 1000 টাকারটা কিনে।
আপনার বাসায় একটা খেজুর খান, 500 টাকা, 700 টাকা, 1000 টাকা, তাহলে আপনি 1000 টাকাটা কিনে 2500 টাকাটাও কিনে নিয়ে গেলেন, তাহলে আপনার সামর্থ্য আছে, তাহলে আপনি ওই অনুযায়ী নিজেকে ধরে নিজে কত 110 উপরে আপনি নিজেকে বাঁচানোর জন্য, কারণ নিজের
তাহলে আপনি যদি 1000 টাকারটা কিনে থাকেন, কেউ আবার 2500 টাকারটাও কিনে, কিনেই কিনে না, তা আপনি তাহলে আপনার সামর্থ্য আছে, তাহলে আপনি ওই অনুযায়ী নিজেকে ধইরা নিচে সর্বোচ্চ কত 110, উপরে আপনি একটু নিজেকে বাঁচাবার জন্য, কারণ নিচের একটা নির্ধারণ উপরে একটা নির্ধারণ যেহেতু আল্লাহ তাআলা রাখছেন, এর মাঝামাঝি আমার সামর্থ্য অনুযায়ী আমাকে সদকাতুল ফিতর দিতে হবে।
আল্লাহ তাআলা মাঝামাঝি আমাকে সদকাতুল ফিতর দিতে হবে।
1000 টাকার খেজুর খান, তো আপনি একজনের জন্য 1000 টাকা আপনি বরাদ্দ করেন, নিচে যাবেন কেন?
1000 টাকার খেজুর খান, একজনের জন্য 1000 টাকা আপনি বরাদ্দ করেন, নিচে যাবেন কেন?
নিজেকে পবিত্র বানার চেষ্টা করেন।
করার চেষ্টা করেন,
এজন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। একজনে 500 টাকারটা খাই, তো আমি 500 টাকাটা দেওয়ার চেষ্টা করব।
500 টাকাটা খাই, 500 টাকাটা দেওয়ার চেষ্টা করবো।
এটা কিন্তু নির্ধারণের নিয়ম না, আমি আপনাকে বুঝাবার জন্য বলতেছি।
নির্ধারণের নিয়ম আপনাকে বুঝাবার জন্য
এবার এখন আপনি মাস বরাবর আপনি কেমনি আপনারা গণবেন, আপনার গণারও সময় নাই যে আপনি কতটুকু সামর্থ্যবান আছেন, কতটুকু দিবেন।
মাস বরাবর আপনি কেমনি আপনারা গণবেন, গণার সময় নেই,
তো স্বাভাবিক আপনার সামর্থ্য অনুযায়ী তো আপনি বাজার করেন, ঠিক ঠিক না?
আপনি বাজার করেন, ঠিক আছে?
আর এটা হলে খেজুরটা হলে আরও সুন্দর হয়, যে খেজুরটা বেশি কম দামিও না আবার বেশি দামিও না, মাঝামাঝি আছে, কথা কি বুঝতে পারছেন?
আর এটা খেজুরটা হলে আরো সুন্দর হয়, কম দামিও না, আবার বেশি
বেদামি জিনিস না। তো এটা আপনি কিনেন, বাসার জন্য যেই দামে কিনে এই দামে আপনি দিতে পারেন ইনশাআল্লাহ, সদকাতুল ফিতর আদায় হয়ে যাবে।
বেদামি জিনিস না, এইটা আপনি কিনেন, দিতে পারেন ইনশাআল্লাহ।
আরেকটি বিষয় অনেকে